অ্যাকশন।
তাহলে শাকিব খানের বরবাদ নিয়ে করা হচ্ছে বিশাল ষড়যন্ত্র, পাশাপাশি বরবাদের টিম অডিয়েন্সকে হতাশ করেছে। সাথে আরও জানাবো শাকিব খানের এবছরের মাচ অ্যাওয়ার্ডেড আপকামিং সিনেমা tandob নিয়ে ধামাকাদার কিছু আপডেট।
এই সময় কম, শুরু করো।
ওকে চাচা, যেহেতু আপনি বলেছেন তাহলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আসি বরবাদের কাছে। প্রত্যেকটা বছর যখন শাকিব খানের সিনেমা রিলিজ করা হয় তখন তার সিনেমার উপর একদল শকুনের চোখ পড়ে যায়,
আরে এরা কারা?
জানি না।
জানি না।
যারা সবসময় চায় যে যে কোনো মূল্যে শাকিব খানের সিনেমাকে আটকে রাখার জন্য। এবং এই বিষয়টা কিন্তু শাকিব খানের তুফান সিনেমাটার সাথেও হয়েছে। সেম কাজটা তারা এবার বরবাদ সিনেমাটার সাথেও করতে চেয়েছে।
কেন?
তারা চেয়েছে বরবাদ সিনেমাটা যেন সঠিক সময়ে রিলিজ করতে দেওয়া না হয় এবং এই বিষয়টা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া প্রচণ্ড পরিমাণ উত্তাপ। শাকিব খানের ফ্যান্সরা এফসিডির উপর প্রচণ্ড পরিমাণে রেগে আছে। এক্ষেত্রে বরবাদ সিনেমার টিমেরও কিছু দুর্বলতা আছে। তারা মাত্র গত কয়েকদিন আগে একটা গানের শুট শেষ করেছে এবং এই সিনেমাটা রিলিজ করার কিন্তু বেশি দিন আর বাকি নেই। তারা সঠিক সময়ে এই সিনেমাটার সব কাজ শেষ করে সেন্সরে জমা করতে পারে নাই, যার ফলস্বরূপ এই সিনেমার প্রযোজককে পড়তে হয়েছে বিশাল এক ঝামেলার মধ্যে। অবশ্যই এক্ষেত্রে টাকা পয়সা খাওয়ানোর পর এই সিনেমাটা মন্ত্রণালয় থেকে পারমিশন পেয়ে গিয়েছে এবং গতকালকে এই সিনেমাটা সেন্সরে জমা করা হয়েছে। তাছাড়া বরবাদ সিনেমার যে প্রযোজনা প্রতিষ্ঠান, এটা কিন্তু সম্পূর্ণ নতুন বাংলাদেশে। এই সিনেমার প্রযোজক শাহরিন আক্তার এবং আজিম হারুন, তারা কিন্তু মালয়েশিয়ান বিজনেসম্যান। তারা বরবাদের মাধ্যমে প্রথম কোনো সিনেমা প্রযোজনা করেছেন আর প্রথম সিনেমাতে তাদের এত সব সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। যে জায়গাতে দেশের সিনেমার এত বাজে অবস্থা, সেখানে প্রযোজকদের সংখ্যা দিন দিন কমতে আছে, সেখানে এই প্রযোজকরা এগিয়ে এসেছে কোনো সিনেমা প্রযোজনা করতে। অন্যদিকে ভালো সিনেমার অভাবে দেশের হলের সংখ্যাও কিন্তু দিন দিন কমতে আছে। এই সংকটময় পরিস্থিতিতে শাকিব খানই হচ্ছে প্রযোজকদের এবং হল মালিকদের প্রথম ভরসা এবং আস্থার নাম। সে জায়গাতে শাকিব খানের সিনেমা নিয়ে এত সব কাহিনী করছে এক পক্ষ শকুনের দল। এখন দেখার বিষয় হচ্ছে, যেহেতু এটা একটা অ্যাকশন ভাইলেন্স সিনেমা, তাই এটা সেন্সর থেকে আনকাট হয়ে রিলিজ করার পারমিশন পাই কিনা। তাছাড়া এই সিনেমার টিম গত কয়েকদিন আগে একটা পোস্টার দেয়, যে পোস্টারটা প্রথমে দেখে মনে করেছিলাম এটা ফ্যানমেড কোনো পোস্টার, পরে জানতে পারলাম এটা অফিসিয়াল পোস্টার। এত লো কোয়ালিটির পোস্টার আসলে বরবাদ সিনেমার টিমের পক্ষ থেকে কেউ আশা করে নাই। অফিসিয়াল পোস্টারটা যদি আপনি একটু ঠিক মতো খেয়াল করেন তাহলে আপনি দেখতে পারবেন এখানে শাকিব খানের চুলগুলো পর্যন্ত এডিটর ঠিক মতো করে রিমুভ করতে পারে নাই। এই সমস্ত বিষয় নিয়ে ফ্যান্সরা অনেক বেশি হতাশ হয়েছে। বাট আসল কথা হচ্ছে, যারা চেয়েছিল বরবাদ সিনেমাটাকে আটকে রাখবে তারা অবশেষে সফল হতে পারে নাই। ফাইনালি অনেক রকমের বাধা বিপত্তি পার করে সিনেমাটা রিলিজ করা হচ্ছে সঠিক সময়ে। এবার আসি শাকিব খানের মাচ অ্যাওয়ার্ডেড এবছরের আরও একটি আপকামিং সিনেমা তাণ্ডবের কাছে। শাকিব খানের জন্মদিন উপলক্ষে 28 তারিখ tandob সিনেমার পক্ষ থেকে একটি অসাধারণ সারপ্রাইজ ওয়েট করে আছে। তার আগে এই সিনেমার ডিরেক্টর রায়হান রাফি অসাধারণ কিছু আপডেট জানিয়েছেন, যেমন আজকে থেকে এই সিনেমাটার শুটিং কাজ চালু হয়ে গিয়েছে আর দেশের বিভিন্ন জায়গায় এই সিনেমাটার শুটিং কাজ ঈদ পর্যন্ত চলমান থাকবে। ঈদের এক সপ্তাহ পর এই সিনেমাটার শুটিং কাজ পুনরায় আবার শুরু করা হবে। তাছাড়া রাফি আরও জানায়, এই সিনেমায় যে শুধু অ্যাকশন থাকবে এমনটাও কিন্তু নয়, tandob ড্রামা, অ্যাকশন, ইমোশন এবং রোমাঞ্চকর একটি সিনেমা হবে। তুফানের থেকেও বড় স্কেলে বড় বাজেটে এই সিনেমা নির্মাণ করা হচ্ছে। রাফি শাকিব খানের চরিত্র সম্পর্কে আরও বলেন, আমি এক চরিত্র কখনোই দ্বিতীয়বার রিপিট করি না। শাকিব খানকে একদম ভিন্ন রূপে দেখতে পারবে দর্শক তাণ্ডব সিনেমাটার মাধ্যমে, যার একটা ঝলক অর্থাৎ ফার্স্ট লুক পোস্টার আমরা ২৮ তারিখ দিয়ে দিব। ওভারঅল এই সমস্ত বিষয় আর রায়হান রাফির ডিরেকশনে অসাধারণ ধামাকাদার আরও একটি সিনেমা আসতে চলেছে। আবার অনেকের মনে প্রশ্ন রয়েছে যে তাণ্ডবের যদি ফার্স্ট লুক পোস্টার চলে আসে তাহলে বরবাদের হাইপে কোনো সমস্যা হবে কিনা। উত্তরটা হচ্ছে কখনোই হবে না, কারণ বরবাদ সিনেমাটার কিন্তু প্রচন্ড হাইপ লক্ষ্য করা যাচ্ছে। এই সিনেমার ট্রেলারটা লঞ্চ করার পর সোশ্যাল মিডিয়ার মধ্যে তাণ্ডব শুরু হয়ে যাবে। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এতটুকু পর্যন্ত। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যদি শাকিব খানের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। তাহলে চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।